ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুমুক্ষীয় মামৃতাৎ। হে মহাদেব, তোমার চরণে আমার শতকোটি প্রণাম। আজকে আমরা মহাশিবরাত্রি সম্বন্ধে আলোচনা করব। এই মহাশিবরাত্রি অনেকেই করে থাকেন, কিন্তু অনেকেই জানেন না তা কিভাবে করতে হয়, কিভাবে করলে বাবা ভোলেনাথের আশীর্বাদ পাওয়া যায়। আসুন আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই মহাশিবরাত্রির সঠিক নিয়ম রীতি, যেটা পালন করলে আমরা অবশ্যই ভোলেনাথের আশীর্বাদ লাভ করব। তো চলুন শুরু করা যাক। এই বছর তিথি মেনে মহাশিবরাত্রি পালন করতে চলেছেন অনেক হিন্দু ধর্ম অবলম্বীরা। নারী পুরুষ নির্বিশেষে সকলেই এই ব্রত পালন করে থাকেন। ভক্তদের বিশ্বাস, এই পুণ্যতিথিতে নিয়ম নীতি মেনে ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে নিষ্কৃতি মেলে, সংসারে শান্তি ফেরে এবং মোক্ষ লাভ হয়। প্রতি বছরই দেশ জুড়ে হিন্দু ধর্ম অবলম্বীরা ধুমধাম করে পালন করেন শিবরাত্রি। পঞ্জিকা মতে এবছর 24শে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার মহাশিবরাত্রির তিথি নির্দিষ্ট হয়েছে। এদিন সারা রাত জুড়ে মহাদেবের আরাধনায় ব্রতী হবেন শিব ভক্তরা। পুরাণে কথিত আছে, এই দিনই শিব পার্বতীর বিয়ে হয়েছিল। নির্দিষ্ট কিছু আচার রীতি মেনেই এই বিশেষ দিনে মহাদেব পার্বতীর পুজো করতে হয়। চলুন জেনে নেওয়া যাক কিভাবে মহাশিবরাত্রি ব্রত পালন করবেন। শিবরাত্রি পালনের দিন ভোরবেলায় ঘুম থেকে উঠতে হয়। কথিত আছে, তিল মেশানো জলে স্নান সেরে শরীর ও আত্মা বিশুদ্ধ করে মহাশিবরাত্রির ব্রত পালন করতে হয়। সম্ভব হলে গঙ্গায় স্নান সারা উচিত। স্নানের সময় শপথ নিতে হয় সারাদিন উপোস করে থাকার এবং পুজো সম্পন্ন হলে তবেই ব্রত ভাঙ্গার। এই দিন মহাদেবের কাছে নিজের প্রিয়জনদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করা হয়।
মহাশিবরাত্রির ব্রত পালন অত সহজ নয়। ব্রত পালনকারীকে উপবাসের সময় কোনো রকম খাবার থেকে বিরত থাকতে হবে। বিশেষ বিশেষ ক্ষেত্রে ফল খাওয়া ও দুধ পান করা যায়। তবে এই পুজোর কঠোর নিয়ম পালন করলে নির্জলা উপবাস রাখতে হয় সারাদিন। সন্ধ্যায় মন্দিরে শিবলিঙ্গে অভিষেক করতে যাওয়ার পূর্বে আবারও স্নান সেরে শুদ্ধ বসন পরা উচিত। বর্তমানে অনেকেই ব্যস্ততার জন্য বা অন্য কোনো কারণে মন্দিরে যাওয়া সম্ভবপর না হলে কেউ বাড়িতেও শিবরাত্রির ব্রত সম্পূর্ণ করতে পারেন। সেক্ষেত্রে মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে তাতে ঘি মাখিয়ে নিতে হবে। পুরাণ মতে মহাশিবরাত্রিতে 4 প্রহর ধরে মহাদেবের পুজো হয়। প্রথম প্রহরে জল দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি এবং শেষ প্রহরে মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হয়। মহাদেবের পুজোয় অতি আবশ্যক হল অপরাজিতা, ধূত্র, আকন্দ ফুল এবং বেলপাতা। গোলাপ জল ও চন্দন অবশ্যই ব্যবহার করা উচিত। অভিষেকের বিধি সম্পন্ন হলে শিবলিঙ্গে বেলপাতার মালা পরাতে হয়। বেলপাতা শিবরাত্রির অবিচ্ছেদ্য অঙ্গ, কারণ পুরাণে কথিত হয়েছে একমাত্র বেলপাতা দিয়েই মহাদেবকে শান্ত করা সম্ভব। বেলপাতার মালা পরানোর পর শিবলিঙ্গে কুমকুম ও চন্দন মাখিয়ে দিতে হয় এবং ধূপ জ্বালাতে হয়। এরপর আকন্দ ফুল বিভূতি দিয়ে মহাদেবকে তুষ্ট করা হয়। মহাশিবরাত্রির ব্রত পালন করার আগের দিন একবার খাওয়া উচিত, যাতে উপবাস চলাকালীন আমাদের শরীরে হজমের কোনো সমস্যা দেখা না দেয় এবং আমাদের শরীর সেই পরিস্থিতির সঙ্গে সহজে মানিয়ে নিতে পারে। আশা করি আপনারা অনুধাবন করতে পেরেছেন মহাশিবরাত্রি ব্রত পালন করলে কি কি করা উচিত এবং অবশ্যই এই নিয়মগুলো আপনারা পালন করবেন। এই নিয়ম পালন করে শিবরাত্রি করুন, দেখবেন অবশ্যই আপনারা শিবরাত্রির সুফল লাভ করবেন এবং সর্বদা মহাদেবের কৃপা পাবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দেবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ, জয় শিবরাত্রি, জয় মা পার্বতী।